বন্ধুরা, আজকে আমি তোমাদের পুর ভরা ঝামেলা ছাড়াই আজকে একটা দারুণ স্বাদের আলুর পরোটা তৈরি করে দেখাবো। চলো দেখে নিই প্রথম থেকে শেষ পর্যন্ত। সবার প্রথমে একটা গ্রেটার নিয়েছি আর একটা সিদ্ধ আলু আমি নিয়েছি। সিদ্ধ আলুটাকে আমি গ্রেট করে নেবো। গ্রেট করে নিলে আলুটা মাখতে কিন্তু খুব সুবিধা হয়, শক্ত ভাবটা যাতে না থাকে। আর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিলাম আর 5টা কাঁচা লঙ্কা কুচি, ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আর দিলাম এক মুঠো ধনে পাতা, আর এখানে হাফ চা চামচ দিলাম লবণ আর হাফ চা চামচ জিরে গুঁড়ো। আর দেবো এর মধ্যে যেটা মাস্ট উপকরণ সেটা হলো 1 চা চামচ সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। ব্যাস, এখানে কিন্তু আর কোনো উপকরণ নেই। এবারে চলো, আমি আগে থেকে ময়দাটাকে মেখে নিয়েছিলাম। আমরা যেরকম ময়দা মাখি ঠিক সেই রকমইভাবে ময়দাটা মেখে নিতে হবে, তাই আমি আর দেখালাম না। ময়দাটা কিন্তু আমি যেটা বেলে নিয়েছি, মানে এখানে ময়দার গুঁড়ো না দিয়ে আমি কিন্তু রুটিটাকে বেলেছি। তারপরে যে পুরটা আমি দিলাম সেই পুরটা এর মধ্যে এক সাইডে করে দিয়ে এরকম চামচ দিয়ে টেনে টেনে সমান করে দিতে হবে। আর তারপরে অপর দিকটাকে উল্টে আমি ঠিক এইভাবে চাপা দেবো। তাহলে তোমরা বুঝতে পারলে কত সহজে পুর ভরা ঝামেলা ছাড়াই আজকে এই পরোটাটা তৈরি করে নিচ্ছি। আগে থেকে প্যানটাকে গরম করে তারপরে যে পরোটাটা তৈরি করেছি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি উল্টে তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে। এইভাবে 3 থেকে 4 বার আমি উল্টে উল্টে লো ফ্লেমে ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি 1 টেবিল চামচ তেল দিলাম, সাদা তেল দিয়ে এটাকে নাড়াচাড়া করে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখো কি সুন্দরভাবে ফুলে যাচ্ছে। এই পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে ফোলে আর আলুর পরোটাটা খেতে দারুণ লাগে। চলো এবার তোমাদের এটাকে আমি তুলে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর কালার এসছে আর একটা লোভনীয় এই রেসিপিটাও তৈরি হয়েছে। এবারে এটা আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আজকে রেসিপি। রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমি সবসময় চেষ্টা করি যে কোন সহজ রেসিপি তোমাদের কাছে নিয়ে আসার জন্য। ভালো থাকে, সুস্থ থেকে।